পরিযায়ী শ্রমিকের মৃত্যু কটাক্ষ বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলির পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করণ কর্মসূচি দুয়ারে সরকার পাড়ায় পাড়ায় সমস্যা সমাধানে চলছে মেদিনীপুর জেলা শিল্প তালুক বলেই পরিচিত তবে হলদিয়া থেকে বহু পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য সহ ভিন দেশে পাড়ি দেয় কাজের জন্য এর আগেও ভিনদেশে দেশে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিক মারা গেছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে সূত্রে জানা যায় রাশিয়ার উজবেকিস্তানে তুষার ঝড়ে টিনের ওয়ার্কশপ চাপা পড়ে মৃত্যু হয় দুই পরিযায়ী শ্রমিকের মৃত দুই শ্রমিক পূর্ব মেদিনীপুর জেলার বিধানসভা দল বিধানসভা সমিতির অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজনগর গ্রামে রাশিয়ার উজবেকিস্তানে কাজ মৃত্যু হল এক নাম সাইফুদ্দিন মাতি বয়স ছাব্বিশ এবং কাঁথির রামনগরের বালার মোড়ের রাজীব করণ বয়স বত্রিশ ইন্টার ইঞ্জিনিয়ার নামে একটি সংস্থায় কর্মরত ছিলেন দুই শ্রমিক তুষার ঝড়ে মোট বারো জন মারা গেছে ওই দুর্ঘটনায় আহত একাধিক গত কয়েক মাস আগে রাশিয়ায় কাজ করতে গিয়েছিলেন ওই শ্রমিক সেখানে কর্মরত অবস্থায় হঠাৎই তুষার ঝড়ে একটি টিনের শেডের ওয়ার্কশপ চাপা পড়ে বেশ কয়েকজনের মৃত্যু হয় তার মধ্যে মহিষাদল বিধানসভায় রাজনগর গ্রামের ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয় কাঁথি রামনগরে বালার মোড়ে রাজীব করণ তাদের মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে শ্রমিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি তিনি বলেন বর্তমান সরকার বিভিন্ন ভাতা দিচ্ছে শ্রমিকরা অনাহারে দিন কাটাচ্ছে কাজ না পেয়ে বিদেশে যাচ্ছে দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে লজ্জাজনক ঘটনা কোনো নতুন কারখানা হয়নি কাজের তাগিদেই তাদের বাধ্য হয়ে ভিন দেশে চলে যেতে হয়েছিল এই মৃত্যু মর্মান্তিক তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি আরও বলেন রাজ্যের মানুষ দু হাজার এই সরকারকে যোগ্য জবাব দেবে সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে শুনুন হলদিয়াতে শুধু নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে হলদিয়াতে বলছেন ঠিকই আছে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমিকরা অনাহারে মারা যাচ্ছে বাধ্য হয়ে তাদেরকে অন্যান্য রাজ্যে অন্যান্য দেশে কাজ করতে যেতে হচ্ছে এটা আমাদের লজ্জার আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে এদিকে আপনি দেখুন লক্ষ লক্ষ টাকা এই সরকার বিভিন্ন ক্ষেত্রে ক্লাবকে দান করছে অনুদান করছে পুজোয় চাঁদা দিচ্ছে হ্যাঁ ইমাম ভাতা দিচ্ছে কিন্তু এদিকে রাজ্যের শ্রমিকরা যে অনাহারে মরছে বাইরের বিদেশে যেয়ে এটা আমাদের সত্যি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা এবং এই সরকারকে আগামী দিনে মানুষ সেই শিক্ষাই দেবে যে শ্রমিক শ্রেণী আজকে যেভাবে শোষিত হচ্ছে বিভিন্ন কারখানায় তার জন্যে এর খেসারত এই সরকারকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ বুঝিয়ে দেয় শুনুন হলদিয়ার মানুষের জমি যাচ্ছে ঘর যাচ্ছে উদ্বাস্তু হচ্ছে হলদিয়ার মানুষ আর এদিকে রাজনৈতিক সুবিধার্থে রাজনৈতিক সুবিধার জন্য বাইরে থেকে শ্রমিক এনে এখানে কাজ দিচ্ছে আর হলদিয়ার শ্রমিকরা যাদের জমি বাড়ি যাচ্ছে তারা কাজ পাচ্ছে না এটাই হচ্ছে আমাদের দুঃখ এই দুঃখকে মোচন করার জন্যে এই সরকারকে ইমিডিয়েট উবড়ে ফেলতে হবে এটাই আমাদের হলদিয়াবাসীর প্রতিজ্ঞা শুনুন অবশ্যই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা খবর পেয়েছি আমরা খবর নেওয়ার চেষ্টা করব অবশ্যই নিশ্চয়ই একজন শ্রমিক হিসেবে যেহেতু সে শ্রমিক আমরা শ্রমিক নেতৃত্ব হিসেবে অবশ্যই তার পাশে থাকবো